এদিকে কি দেখছিস? এইদিকে তাকা, চোখের দিকে তাকা।
Platform
B D T B D dot.
Rajshahi, যেখানে শিক্ষার আলো জ্বলার কথা ছিল, আজ সেই শহরের অলিগলি কাঁপছে টিকটক জুয়াচক্রের দাপটে। নিষিদ্ধ অ্যাপ, নীরব প্রশাসন, কে বাঁচাবে নতুন প্রজন্ম?
ত্রিশ লক্ষ টাকা শেষ করছে।
যুব সমাজ ধ্বংস।
জুয়ারিদের সংখ্যা দিন দিন বাড়ছে।
অ্যাকশন শুরু হয়েছে বলে জানিয়েছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
জুয়ায় আসক্ত হয়ে আত্মহত্যা করেছে।
টিকটক নামক এক এন্টারটেনমেন্ট অ্যাপের আড়ালে চলছে অনলাইন জুয়া প্রচারের পাশাপাশি অশ্লীল ভাষা, কথাবার্তা ও আচরণ কিভাবে রাজশাহীর তরুণ সমাজকে বিপথে নিয়ে যাচ্ছে তা তুলে ধরা হয়েছে আমাদের এই অনুসন্ধান রিপোর্টে। সত্য, সাহস আর ন্যায়ের পথে যাত্রা যেখানে কখনো থেমে থাকে না। আমরা কথা বলি যা অন্যরা লুকায়। জিবিসি বাংলা, সত্য ন্যায়ের পথে।
অনলাইন জুয়ার সাথে সম্পর্কিত সাড়ে চার হাজার অ্যাকাউন্ট বন্ধ করেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না সর্বনাশা জুয়া।
অনলাইন জুয়া থাবা বসিয়েছে দিনমজুর থেকে উচ্চবিত্তের জীবনে।
এন্টারটেনমেন্টের নামে চলছে অশ্লীলতা, জুয়া আর নৈতিক অবক্ষয়ের উৎসব। শুধু উৎসব নয়, এক প্রকার অনলাইন অপরাধ সাম্রাজ্য। একবার চোখ রাখুন এইসব ইনফ্লুয়েন্সার নামধারী তরুণদের কন্টেন্টে। ওদের ভিডিওতে সরাসরি দেখা যাচ্ছে বিদেশি জুয়ার সাইটের প্রোমো কোড। এইসব ভিডিওতে দেখা যাচ্ছে অশ্লীল নাচ, বিকৃত ভাষা, বিদেশি সাইটের প্রোমো কোড, যা দেশের যুব সমাজকে ঠেলে দিচ্ছে নৈতিক অবক্ষয় আর অপরাধের জগতে। অশ্লীলতা এবং ভয়ঙ্করভাবে বাড়ছে অনলাইন জুয়া। রাজশাহীতে টিকটকের আড়ালে অশ্লীলতা ও অনলাইন জুয়ার প্রচারণা। এতে করে রাজশাহীর উঠতি বয়সের ছেলেমেয়েরা জড়িয়ে যাচ্ছে অপরাধের সাথে। এখানেই প্রতিদিন শত শত তরুণ জড়াচ্ছে এমন অ্যাপ ও লিঙ্কের মাধ্যমে অনলাইন জুয়ার ফাঁদে। কেউ তার শেষ জমানো টাকা হারাচ্ছে, সর্বস্ব হারিয়ে কেউ জড়িয়ে পড়ছে চুরি, ছিনতাই, এমনকি মাদক কারবারে।
এখান থেকে আপনারা প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন।
শুধুমাত্র জুয়া জড়িত নয়, এই জুয়ার পিছনে ছিনতাই জড়িত, এই জুয়ার পিছনে ডাকাতি জড়িত, এই জুয়ার পিছনে হত্যা জড়িত, এই জুয়ার পিছনে আধিপত্য জড়িত।
এ সপ্তাহে আইনটি চূড়ান্ত হবে বলে জানিয়েছে উপদেষ্টা আসিফ নজরুল।
টাকা নষ্ট করে ফেলাইছি, বাড়িতে জুয়ার।
হাজার হাজার অনুসারী তরুণ তরুণীকে পয়সা কামানোর লোভে অনলাইন জুয়ার জগতে টেনে নিচ্ছে। এবার প্রশ্ন উঠছে, বাংলাদেশে টিকটক ও অনলাইন জুয়া নিষিদ্ধ, তবে প্রশাসন নীরব কেন? পুলিশের সাইবার ইউনিট কি অন্ধ, নাকি কিছু লোক চুপচাপ ম্যানেজড? এটা শুধু একটি অ্যাপ নয়, এটা এখন একটি ডার্ক সোসাইটি, যেখানে প্রবেশ মানেই ধ্বংস। তরুণরা এটিকে বিনোদনের নামে নিচ্ছে, কিন্তু শেষ হচ্ছে সর্বস্ব হারিয়ে অপরাধের পথে। এই অপরাধের ভয়াবহতা তুলে ধরে যেখানে বাংলাদেশে টিকটক ও অনলাইন জুয়া নিষিদ্ধ, সেখানে প্রশাসনের নীরবতা প্রশ্ন তোলে, তবে কি প্রযুক্তির নামে অপরাধ প্রশ্রয় পাচ্ছে? টিকটক এ অশ্লীলতা ও জুয়া এই সমাজকে হুমকির মুখে ফেলছে। তাই এখনই দরকার সঠিক পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন, এখনই না রুখলে নতুন প্রজন্ম হারিয়ে যেতে পারে ডার্ক ওয়েবের দুনিয়ায়।
সময় এসেছে প্রশাসনের, অভিভাবক ও সমাজের সম্মিলিত প্রতিরোধ করার। আইনে আছে কঠিন শাস্তির বিধান, কিন্তু মাঠে নেই সঠিক প্রয়োগ। প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান ও অভিভাবক এই ত্রিপাক্ষিক সচেতনতা ছাড়া তরুণ সমাজকে রক্ষা করা কঠিন। টিকটক, জুয়া, অশ্লীলতা এইসব যদি এখনই বন্ধ না হয়, তাহলে আমাদের আগামী প্রজন্ম অন্ধকার ভবিষ্যতের দিকে ধাবিত হবে। রাজশাহী শান্তি ও শিক্ষানগরী না হয়ে পড়ে অশ্লীলতা শহরে। এ দায় কার? রাজশাহী শুধুই শিক্ষানগরী নয়, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের আশার আলো। আসুন সময় থাকতেই রুখে দাঁড়াই। আপনি দেখছিলেন জিবিসি বাংলা। সত্য বলার এই যুদ্ধে পাশে থাকুন। সত্য ন্যায়ের পথে আমরা আছি, থাকবো আপনাদের সাথেই।